এই তো বন্ধুরা, আমার বিছনা গোছানো কমপ্লিট। আমি এখানে মুছা ফেলাইছি, সব কমপ্লিট। এবার আমি পাকের ঘরে যাব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে বাসার সবাইকে খাওয়াবো কাতারে। আজকে 3 নাম্বার রমজান আমাদের। তো সকালে সকালে আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসছে, করলা নিয়ে আসছে, তারপর আবার এখানে ডিম নিয়ে আসছে। তো এগুলো আমি এখন সুন্দর করে রেখে দেবো, মানে করলাগুলো, ডিমগুলো। করলা এখানে দুইটা নিয়ে আসছে। তো এখানে ডিম 2 পিস নিয়ে আসছে, মানে এক পিসে 30টা করে থাকে, তো 2 পিসে 60টা ডিম থাকে। তো আমি এক পিস ডিম পিসের সাথেই ঢুকাই রাখছি, আর এক পিস আমি এখানে ছুটাইয়া তারপরে ভিতরে রাখছি, ফ্রিজের ভিতরে রাখছি। কারণ ছুটাইয়া রাখলে হয় কি তাড়াতাড়ি করে এখান থেকে নেওয়া যায়, ই করা যায়। আর একটা ইয়ের মধ্যে।
তো আমি এখন মুরগি আনতে বের হইতেছি। এই তো বন্ধুরা, মুরগি আমি একটা কিনছি আর একটা কিনতে যাইতেছি।
আমি আসলে প্রথম ফার্স্টে শক্ত মুরগি আনতে চাইছিলাম, তো শক্ত মুরগি ওই দোকানে পাই নাই, তার জন্য ওই দোকানে ব্রয়লারটা নিছি।
এই তো অবশেষে মুরগি আর একটা নিয়ে নিলাম। এখন আমি বাসায় চলে যাব আস্তে আস্তে। দেখেন কাতারে কি পরিমাণ রোদ, এটা হচ্ছে পানি পড়ে এখান দিয়ে। ওই যে আমার বাসা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জিম সেন্টার, ওই যে আমার বাসা সামনে। এই তো চলে এসেছি আমার বাসায়।
এখানে এত সুন্দর মানে ছায়া, কোনো রোদ নাই, অনেক ভালো লাগতেছে। দেখেন কারা যেন সোফা সেট আনছে, গাড়ির ভিতরেই রাইখা দিছে। এই যে আমার বাসা, আর এখানে এত রোদ, এই সাইডে প্রচুর রোদ। যে এটা হচ্ছে পুরো গাড়ির পার্কিং। এখানে একটা নতুন বিল্ডিং হইতেছে। আপনাদেরকে যে আমি জানালা দিয়ে দেখাইতাম আমার বাসার আখের ঘরের জানালা দিয়ে, এই বিল্ডিংটা এখানে হইতেছে। এই যে জিম সেন্টার, এই সাইডে হসপিটালেরই, এই সাইডে হসপিটাল। এই তো আমার বাসার সামনে একটা সুন্দর গাছ আছে। এই তো চলে এসেছি এখন আমার বাসায়। আমার বাসায় কি সুন্দর একটা গাছ এখানে। আজান দিয়ে দিছে, আমার তাড়াতাড়ি কাজ করতে হবে। আজকে এক জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো আমি। দেখুন আমার বাসার অবস্থা খুবই খারাপ, আমি আজও কিছু করি নাই। সকালে আমার হাজব্যান্ড এই মশলাগুলো আইনে ই করে গেছে, রাইখা গেছে, সে কাজে গেছে। বিরিয়ানি মশলা, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, জিরা আছে তারপরও জিরা নিয়ে আসছে, হয়তো উনি জানে না যে জিরা আছে। তারপর আলু এগুলো নিয়ে আসছে। আমি এখন চিকেন নিয়ে আসছি।